ইয়ের ব্যাপার।
কাউসার ভাই কেমন?
ঠিক আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনার নাম?
সালাম আলাইকুম। আলমগীর।
আপনি এখানে কি দোকানদারি করেন?
হ্যাঁ, এখানে দোকানদারি।
কত বছর ধরে আছেন?
এখানে আছে দুই তিন বছর।
তো আগে কিরকমের দোকানদারি করছেন আর এখন কেমন কাটাচ্ছেন?
এখন তো অনেক ভালো।
আগে কি হইতো?
আগে চাঁদাবাজি চলতো, এখন তো চাঁদাবাজি সব বন্ধ। এখন চাঁদাবাজি চলবো না, যেহেতু জজ আছে এখানে, চাঁদাবাজির কোনো প্রশ্নই আসে না।
তো নিমন্ত্রণ পেয়েছেন, আসবেন কি অবশ্যই?
অবশ্যই ইনশাল্লাহ, আমার ভাইয়ের লেগে না আসলে কার জন্য আসবো?
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ।
একত্রিশ দফা ইয়ের জন্য দাওয়াত দিচ্ছি, কালকে সবাই থাকবেন। আপনারা থাইকে এই এই আমাদের প্রোগ্রামটা সফল করব এবং আমাদের মহানগর থেকে কিছু উদ্দেশ্যমূলক কথা বলবো একত্রিশ দফা নিয়ে, সেটা শুনবো এবং আমাদের নিজেদের মনের ভিতরে ধারণ করব। সবাই আসতে হবে, হ্যাঁ, কালকে আইসেন আইসেন আপনি।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম শান্ত।
আপনি এখানে কত বছর যাবত দোকানদারি করেন?
এই পাঁচ ছয় বছর।
তো বিগত সরকারের আমলে আপনার কেমন দোকানদারি কাটছে আর এখন কেমন কাটে একটু?
না, এখন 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 ভালো করতেছে।
বিগত বছরে কি হয়েছে?
আগে চাঁদাবাজি হয়েছে, এখন হয় না।
কার নেতৃত্বে হয় না?
এই জজ ভাইয়ের নেতৃত্বে।
জজ ভাই কেমন মানুষ?
জজ ভাই খুবই ভালো। আমরা ভবিষ্যতে এরা আরও কোতোয়ালি থানার জন্য ভালো একটা সভাপতি এবং সাধারণ সম্পাদক পায়, এটা আমরা আশা করি।
এ কি তার সামনে বসে বলছেন নাকি পিছনে?
সামনে বসেন না, এটা সত্য কথা কথাই বললাম।
আচ্ছা, ধন্যবাদ।
জজ ভাই ভালো লোক, জয়ের মেলা তারে হোক।
কাট।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো?
ও
তারেক রহমানের কোনো মার্কা আছে? সবাই মনে হয় জানে না, আপনারা বলতে হবে সবাইকে। তারেক রহমান খালেদা জিয়ার কোনো মার্কা আছে? সবাই বলেন তো কি মার্কা?
অসুস্থ, ব্যথা,
অসুস্থ?
আপনার
হ্যাঁ, বাসায় থেকে।
দোকান না করলে খামু
না, আপনি দোকানে তার কোনো চাঁদা চলতে হয় না, আমি সব বন্ধ করে রাখছি ইনশাল্লাহ।
শান্তিতে দোকান করেন,
শান্তিতে দোকান করেন কিনা, আগে তো ভালো আছেন?
আগে জুলুম হইতো না, জুলুম করতো না, পুলিশে ডিস্টার্ব করতো, ধরে লইয়া গেত, টাকা দিতেন একশো টাকা করে রোজ।
না না, ভালোই আছি। আপনার এক ভাই ওই কাপড়ের দোকান আছে, লেডিস মার্কেট।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আগের চেয়ে ভালো আছেন না? জজ ভাই আসার পর ভালো আছেন না?
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ওকে।
তো আপনার নাম কি?
আমার নাম হলো বি, এখানে বিএমডাব্লিউ বলে।
বিএমডাব্লিউ, তো খুব সুন্দর একটি নাম। তো আপনি এখানে কত বছর যাবত দোকানদার করেন?
এই প্রায় এগারো বছর।
তো এই এগারো বছরে বিগত সরকারের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ভালোই আছি, খারাপ না। এখন তো চান্দা লাগে না।
এখন চাঁদা লাগে না। চাঁদা বন্ধ হয়েছে কার কারণে?
এই যে ওনার দাঁড়ায়।
কি ওনাকে সামনে পেয়ে বলছেন নাকি?
না না, আগের থেকে বলছি।
ধন্যবাদ।